নমস্কার, আজ আবারও আপনাদের প্রত্যেককে বীর পুরুষ অনুষ্ঠানে আমি স্বাগত জানাই। আচ্ছা, আমরা যারা পিতা আছি, আমি তাদের জন্য একটা প্রশ্ন করতে চাই। আমাদের ছেলেমেয়েরা যতবার আমাদের কাছে বলে, বাবা এইটা দেবে, এই বলে আবদার করেছে, সেই প্রত্যেকবারের জন্য আপনাকে যদি আমি 2 টাকা করে দিই, তাহলে আপনার কাছে কত টাকা জমবে? প্রচুর টাকা নয় কি? একই প্রশ্ন যদি ঈশ্বরকে করা হয়, হে পিতা আমি কি পেতে পারি, তাহলে ঈশ্বরের উত্তর কি হবে? আর তিনি কি উত্তর দেবেন বলে আপনার মনে হয়? আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, যা লেখা আছে Jacob তার 4 অধ্যায় 2 পদে। তোমরা অভিলাষ করিতেছ কিন্তু প্রাপ্ত হও না, তোমরা নরহত্যা ও ঈর্ষা করিতেছ কিন্তু পাইতে পারো না, তোমরা বিবাদ ও যুদ্ধ করিয়া থাকো কিন্তু প্রাপ্ত হও না, কারণ তোমরা যাচনা করো না। এর অর্থ কি আমরা ঈশ্বরের কাছে যথার্থ পরিমাণে চাই না? আমরা কি চাইতে পারি? এই প্রশ্নগুলি আমাদেরকে ভাবতে বাধ্য করে যে আমাদের প্রার্থনা করা এবং উত্তর লাভ করা এই দুয়ের মধ্যে একটি বিষয় আছে। এগুলি প্রকৃতই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজ আবারও আমাদের সঙ্গে রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয় আছেন। দাদা, তোমাকে আজকে আবার আমরা স্বাগত জানাই এই সুন্দর অনুষ্ঠানে। দাদা, আমরা যখন Jacob এর পত্রে পড়ি, যেখানে লেখা আছে তোমাদের কাছে নেই কারণ তোমরা যাচনা করোনি, এটা পড়ে মনে হয় যেন আমরা যথেষ্ট পরিমাণে চাইছি না। আবার অপরদিকে মনে হয় যে আমরা চাইলেই পেতে পারি। আর কিছু সময় দেখি চাইলেও পাওয়া যায় না, বা আমরা হয়তো পাইনি। আজকের দিনে বেশিরভাগ মানুষই এই কাজটি করে, বিভিন্ন বিষয়ে চায়। এখন আমরা কি এখানে কিছু বুঝতে ভুল করছি যে কারণে আমরা কিছু পাচ্ছি না?
দেখো পল, এটা একটা সঙ্গত প্রশ্ন। আমার মনে হয় আজকে এই বিষয়ে আলোচনা একটি ঘটনা শোনার মধ্যে দিয়ে শুরু করা সব থেকে ভালো হবে।
সেই ঘটনাটা তোমাকে বলি। কোনো এক জায়গায় এক নবদম্পতি ছিল, তারা সর্বতোভাবে চেষ্টা করত ঈশ্বরীয় জীবনযাপন করার। তারা দুজনেই কঠোর পরিশ্রম করত আর চেষ্টা করত কিছু সাশ্রয় করতে, কিন্তু মাসের শেষে দেখা যেত খুবই কম তারা সাশ্রয় করতে পেরেছে। এদিকে সেই স্ত্রীর খুব শখ ছিল একটা ভালো পিয়ানো কেনার, কিন্তু তার স্বামী নতুন বাড়ি কেনার জন্য চেষ্টা করছিল আর তার জন্য অর্থের দরকার ছিল এবং দেনা শোধ করার জন্য চিন্তায় ছিল, কারণ সে টাকা জমাচ্ছিল। সেই জন্য সে বলেছিল যে সে এখন কিছুতেই অন্য কিছু কিনতে পারবে না। সেই বাদ্যযন্ত্র কেনার বিষয়টা তার কাছে মুখ্য ছিল না সেই সময়। এইভাবেই তাদের দিন কাটছিল। একদিন তারা সেই স্ত্রীর বাড়িতে ছুটি কাটাতে গেছিল, আর সেই স্বামী যখন সকালবেলা বাইবেল অধ্যয়ন করছিল তখন তার স্ত্রী তার সেই মায়ের পিয়ানো বাজাচ্ছিল, আর সেই স্ত্রী প্রকৃতই খুব সুন্দর বাজাচ্ছিল এবং তার স্বামী অবাক হয়ে শুনছিল আর ভাবছিল হয়তো তার বাড়ি কেনার জন্য জমানো টাকা থেকে তার স্ত্রীকে এইরকমই একটা বাদ্যযন্ত্র কিনে দেওয়া খুব উচিত। এটা ছিল তার নিজের ইচ্ছা, কিন্তু ঈশ্বর অন্য কিছু চেয়েছিলেন। সেই সময় সেই স্বামী Jacob তার 4 অধ্যায় 2 পদ পড়ছিল, যেখানে লেখা আছে, তোমরা অভিলাষ করিতেছ কিন্তু প্রাপ্ত হও না, তোমরা নরহত্যা ও ঈর্ষা করিতেছ কিন্তু পাইতে পারো না, তোমরা বিবাদ ও যুদ্ধ করিয়া থাকো কিছু প্রাপ্ত হও না, কারণ তোমরা যাচনা করো না। আর তার সঙ্গে সম্পর্কিত আরও একটা পদ সেই স্বামী পড়ছিল, যা যোহন লিখিত সুসমাচারের 16 অধ্যায় 24 পদে লেখা আছে, এই পর্যন্ত তোমরা আমার নামে কিছু যাচনা করো নাই, যাচনা করো তাহাতে পাইবে, যেন তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। আর এরপর থেকে সে আর তার স্ত্রী সেই বাদ্যযন্ত্রের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা শুরু করেছিল আর অপেক্ষা করছিল। প্রায় 2 মাস পর তাদের জীবনে অলৌকিক কাজ হওয়া শুরু হয়েছিল। প্রথমেই সেই স্বামীর একজন পুরনো বন্ধু হঠাৎ করে তার সঙ্গে দেখা করে তাকে অনেক টাকা দিয়ে বলেছিল যে অনেক বছর আগে সে তার কাছ থেকে এই টাকা ধার নিয়েছিল আর এখন সে সেই টাকা পরিশোধ করছে। কিছুদিন পর অন্য আরেকটি পরিবার এসে তাদের বাড়িতে আরও কিছু টাকা তাদেরকে দিয়ে বলেছিল যে ঈশ্বর তাদেরকে বলছেন যেন তারা এই টাকাটা সেই পরিবারকে দেয়, আর সেই ঈশ্বরের বাধ্য হয়েই সেই টাকা তাদেরকে দিচ্ছে। এবার সে যখন সেই খামে সেই টাকা রাখতে যাচ্ছিল তখন তার স্ত্রী খুবই সন্দেহের সঙ্গে প্রশ্ন করেছিল যে কেন সে এই টাকাগুলো এইভাবে আলাদা করে রাখছে। তখন সে তার স্ত্রীকে ঈশ্বরের সঙ্গে শান্ত সময়ে বাইবেল অধ্যয়নের সময় কি ঘটেছিল, ঈশ্বরের সঙ্গে তার যে একান্ত আলোচনা তাতে কি ঘটেছিল সেই বিষয় তার স্ত্রীকে সে জানিয়েছিল এবং সে বাদ্যযন্ত্র কেনার জন্য যে প্রার্থনা সেই বিষয়ে বলেছিল।
আরও কিছুদিন পর সেই স্বামী অফিস থেকে বোনাস পেয়েছিল এবং সেই বোনাস মিলিয়ে এবং আগে যা টাকা পেয়েছিল আলাদা করে সে রেখেছিল, সেই সমস্ত কিছু এক করে তাদের বেশ কিছু টাকা হয়েছিল, কিন্তু সেই টাকা যথেষ্ট ছিল না সেই নতুন বাদ্যযন্ত্র কেনার জন্য। আর তারা কিন্তু প্রার্থনা করা বন্ধ করেনি। আর সেই সময় হঠাৎ তারা একদিন শুনতে পেল যে একটা পরিবার অন্যত্র চলে যাচ্ছে আর তারা তাদের জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে। আর তারা সেখানে গিয়ে জানতে পারল যে সেই সুন্দর বাদ্যযন্ত্র যেটা তারা কিনতে চাইছিল তারা সেটাও বিক্রি করতে চাইছে। আর কল্পনা করো পল, যে সেই যে বাদ্যযন্ত্রটা তারা বিক্রি করতে চাইছিল তার দাম কত ছিল? এক্স্যাক্টলি তাদের কাছে যত টাকা ছিল সেই তত টাকাই সেই যে পরিবার বিক্রি করছিল তারা অত টাকাই চেয়েছিল। এটা কি তাদের কাছে অলৌকিক বিষয় নয়? যে জন্য তারা এতদিন ধরে প্রার্থনা করছে, চেষ্টা করেছে যেন সেটা পেতে পারে, ঈশ্বর তাদের প্রার্থনা শুনেছেন, উত্তর দিয়েছেন, আর সে সুন্দর বাদ্যযন্ত্র তাদেরকে তিনি পেতে সাহায্য করেছেন। এই সমস্ত কিছু শুরু হয়েছিল ঈশ্বরের সঙ্গে সেই স্বামীর একাকী কাটানোর শান্ত সময়ের মধ্যে দিয়ে।
Praise the Lord. ঈশ্বরের যোগানের বিষয়ে এ সত্যি একটি মহান সাক্ষ্য আমরা শুনলাম। আমরা অনেকেই জানি এবং বলতে পারি যে ঈশ্বর কিভাবে আমাদেরকে আশীর্বাদ করে থাকেন, কিন্তু প্রকৃতই যদি সত্যি তা হয় তাহলে আমরা আরও কত অধিক চাই না কেন? দাদা, আমরা জানি যে ঈশ্বরকে কখনোই আমরা সান্টা ক্লজের মতন মনে করতে পারি না, কিন্তু Jacob এর পত্রে আমরা সম্ভবত এর বিপরীত একটি সমস্যার বিষয়ে আমরা দেখতে পাই। আমরা কেন ঈশ্বরের কাছে চাই না? দাদা, এই বিষয়টা যদি তুমি আমাদেরকে বলো, কেন এটা একটুখানি অন্যরকম মনে হচ্ছে।
দেখো পল, তোমার প্রশ্নগুলো প্রাসঙ্গিক, সেই বিষয়ে দেখব, কিন্তু আমার মনে হয় প্রথমে যে প্রশ্নটার উত্তর দেওয়া উচিত সেটা হলো কে চাইতে পারে? এর উত্তর কি হবে বলে তোমার মনে হয়?
আমার তো মনে হয় তার উত্তর হলো Christ বিশ্বাসীরা।
ঠিক বলেছ, Jacob এই কথাটি সেই Christ বিশ্বাসীদের উদ্দেশ্য করেই লিখেছেন।
তাহলে দাদা, Christ বিশ্বাসী বলতে আমরা কাদেরকে বুঝব, সেই বিষয়টির প্রতি একটু আলোকপাত করলে ভালো হয়।
দেখো পল, Christ বিশ্বাসী হলো যারা যীশু Christ কে তাদের প্রভু এবং মুক্তিদাতা রূপে স্বীকার করেছেন। আমরা যারা আমাদের পাপের নিমিত্ত ক্রুশের উপরে Christ এর আত্মবলিদান স্বীকার করি এবং বিশ্বাস করি যে Christ কবর থেকে পুনরায় সশরীরে উঠেছেন, অর্থাৎ Christ এর পুনরুত্থান আমরা স্বীকার করি, আর আমরা স্বীকার করি আমরা জীবনভর প্রভু যীশু Christ কে অনুসরণ করব, আমরা হলাম তার সন্তান। যোহনের প্রথম পত্রে লেখা আছে, দেখো পিতা আমাদেরকে কেমন প্রেম করেছেন যে আমরা তার সন্তান রূপে গণিত হয়েছি। মথি তার 7 অধ্যায় 11 পদে লেখা আছে। আপনার বাইবেল থাকলে আমার সঙ্গে খুলুন, মথি তার 7 অধ্যায় 11 পদ। হ্যাঁ, লেখা আছে, অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচনা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন।
অদ্য তুমি আমার সাথে পরম দেশে যাবে।
ওদ তুমি আমার সাথে পরম দেশে যাবে,
অন্তবিহীন শান্তি সুখের, অন্তবিহীন শান্তি সুখের জীবন সেথা পাবে, পরম দেশে যাবে। অদ্য তুমি আমার সাথে পরম দেশে যাবে। জীবন তোমার অন্ধকারে ছিল,
এবার সেথায় প্রাণের আলো এলো,
জীবন তোমার অন্ধকারে ছিল,
এবার সেথায় প্রাণের আলো এলো।
ব্যথায় ভরা হৃদয় তোমার, ব্যথায় ভরা হৃদয় তোমার প্রেমে ভরে যাবে,
পরম দেশে যাবে। ওদ তুমি আমার সাথে পরম দেশে যাবে।
চোখে তোমার নেই কো ভবের ঘোর, আমার পরে শরণ নিলে, বাঁধিলে প্রীতির ডোর।
চোখে তোমার নেকো ভবের ঘোর, আমার পরে শরণ নিলে, বাঁধিলে প্রীতির ডোর।
বিশ্বাসে আজ মুক্তি তুমি পেলে,
শান্তি সুধা প্রাণ ভরে নিলে,
বিশ্বাসে আজ মুক্তি তুমি পেলে,
শান্তি সুধা প্রাণ ভরে নিলে,
নরক বেদন আর পাবে না, নরক বেদন আর পাবে না, স্বর্গেতে স্থান পাবে,
পরম দেশে যাবে। পদ্ম তুমি আমার সাথে পরম দেশে যাবে,
অন্তবিহীন শান্তি সুখের, অন্তবিহীন শান্তি সুখের জীবন সেথা পাবে,
পরম দেশে যাবে।
পদ্য তুমি আমার সাথে পরম দেশে যাবে,
পরম দেশে যাবে, পরম দেশে
যাবে।
এই গুরুত্বপূর্ণ বিষয়টি পরিষ্কার হওয়া খুবই প্রয়োজন। কেন আমরা আমাদের প্রয়োজনে ঈশ্বরের কাছে সাহায্যের যাচনা করি না?
দেখো, দুটো প্রধান কারণের বিষয় আমরা আলোচনা করব। প্রথমত, আমরা অনেকেই উপলব্ধি করি না যে আমরা যাচনা করতে সক্ষম।
আমরা হয়তো চিন্তা করি ঈশ্বর খুব ব্যস্ত বা আমাদের প্রয়োজন খুবই নগণ্য বা সামান্য, তাই তার কাছে চাইতে আমরা লজ্জাবোধ করি। কিন্তু খ্রিস্ট বিশ্বাসী রূপে আমাদের সঙ্গে ঈশ্বরের সম্পর্কের বিষয়ে আমাদের এই সঠিক ধারণা থাকাটা খুব জরুরি। তাছাড়া এই বোধ কখনোই দূর হবে না। এখানে বাক্য থেকে জানা প্রয়োজন। সাধু পৌল লিখেছেন, আমরা যেহেতু তার সন্তান, ঈশ্বর তার পুত্রের আত্মা আমাদের হৃদয়ে প্রেরণ করেছেন, যেন আমরা আব্বা পিতা বলে ডাকতে পারি। আব্বা কথার অর্থ হলো পিতা অথবা বাবা। যারা প্রভু যীশু খ্রিস্টকে তাদের প্রভুরূপে স্বীকার করেছেন, তাদের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক এইরকমই। এবারে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে ঈশ্বরের সঙ্গে আমাদের অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসীর সম্পর্কটা কীরকম। সুতরাং আমরা যাচনা করতেই পারি বা তার কাছে আমরা চাইতেই পারি। ইব্রীয় পত্র তার 4 অধ্যায় 15-16 পদে লেখা আছে। আবার বাইবেল থেকে নিয়ে আমরা দেখি, বাইবেল থেকে পড়ি। আপনার বাইবেল থাকলে আমার সঙ্গে খুলুন। ইব্রীয় তার 4 অধ্যায় লেখা আছে, আমরা এমন মহাযাজককে পাই নাই যিনি আমাদের দুর্বলতা ঘটিত দুঃখে দুঃখিত হইতে পারেন না, কিন্তু তিনি সর্ববিষয়ে আমাদের ন্যায় পরীক্ষিত হইয়াছেন বিনা পাপে। অতএব আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকটে উপস্থিত হই, যেন দয়া লাভ করি এবং সময়ের উপযোগী উপকারার্থে অনুগ্রহ প্রাপ্ত হই। সুতরাং আমরা নির্ভয়ে আমাদের স্বর্গীয় পিতার কাছে আমাদের অনুরোধ রাখতে পারি। আর বাইবেল বলে যে তিনি যত্নপূর্বক তা শ্রবণ করেন। প্রথম পিতর 5 অধ্যায় 7 পদে লেখা আছে, তোমাদের সমস্ত ভাবনার ভার তার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন।
কি অপূর্ব বিষয় যে ঈশ্বর আমাদেরকে তার সন্তান সম প্রেম করেন, তার সঙ্গে আমাদের সম্পর্কটাও বুঝতে পেরেছি। এখন আমরা দ্বিতীয় কারণটি শুনি।
হ্যাঁ, আমার মনে হয় দ্বিতীয় কারণটি হলো, আমরা যদি প্রকৃতই সৎ হই তাহলে জানি যে আমরা বিশ্বাস করে উঠতে পারি না যে ঈশ্বর সত্যি আমাদের প্রার্থনার উত্তর দেবেন। আমরা কিছুটা হলেও সেই পিতার মতো হই যে যিশুর কাছে তার সন্তানকে নিয়ে এসেছিল সুস্থ হওয়ার জন্য, আর যিশু তাকে প্রশ্ন করেছিলেন, তুমি কি বিশ্বাস করো? এখানে দেখি যিশু পিতার হৃদয়ের অবস্থা জেনে তাকে প্রশ্ন করেছিলেন এবং সেই পিতার উত্তর ছিল, হ্যাঁ, বিশ্বাস করি, আমার অবিশ্বাসের বিষয়ে আমাকে সাহায্য করুন। আমার মনে হয় সেই পিতার কাতরোক্তি আমাদের হৃদয়ের কথাই বলে। আমাদের অনেকের হৃদয়ের অবস্থাও কি এইরকমই নয়? কিন্তু এখানে আরেকটি কারণও আছে। আর বীরপুরুষ অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হওয়ার আরেকটি কারণ হলো যে আমরা কঠিন প্রশ্ন এড়িয়ে যাই না। পুরুষরূপে গৃহের আত্মিক নেতা হওয়ার কারণে এই বিষয়গুলো আমাদেরকে সামলাতেই হয়। আর যে কারণে আমরা এই কথাগুলি বললাম তা হলো, আমরা হয়তো অতীতে ঈশ্বরের কাছে কিছু বিষয় যাচনা করেছিলাম আর তিনি হয়তো তার কোনো উত্তর দেননি।
অথবা আমরা যেভাবে চাইছিলাম সেইভাবে হয়তো আমরা সেই উত্তর পাইনি। এই অতীত অভিজ্ঞতা আমাদের অনেক সময় ঈশ্বরের কাছে যাচনা করা থেকে বিরত রাখে। আমরা হয়তো কোনো ব্যক্তির আরোগ্যতার জন্য প্রার্থনা করছিলাম, কিন্তু সেই ব্যক্তি মারা গেল। হয়তোবা দুষ্ট বাচ্চাকে শোধরানোর জন্য প্রার্থনা করছিলাম, কিন্তু সে আরও দুষ্ট হয়ে গেল। আমরা হয়তো চাকরির জন্য প্রার্থনা করছিলাম যেন পরিবারকে সাহায্য করতে পারি, কিন্তু চাকরি হলো না। এখন যারা শুনেছেন নিশ্চয়ই দেখেছেন যে ঈশ্বর প্রার্থনার উত্তর দেন। আবার আমরা প্রত্যেকেই এই অভিজ্ঞতাও লাভ করেছি যে তিনি উত্তর দেননি, আর তা আমাদের কাছে প্রকৃতই একটা কঠিন বিষয়। কিন্তু আমরা কিভাবে এই বিষয়টা সামলাবো? আমাদেরকে প্রার্থনা করতে হবে এবং ঈশ্বরে বিশ্বাসে স্থির হতে হবে, ঈশ্বরে নির্ভর করতে হবে। আর এটা শুধুমাত্র অলস কথোপকথন নয়, এটা হলো আমাদের প্রভু যিশুকে অনুসরণ করা। গেৎসিমানি বাগানে তিনি ক্রুশারোপণ বদলানোর জন্য প্রার্থনা করেছিলেন, কিন্তু তার প্রেমময় পিতার উত্তর ছিল না। যীশু খ্রিস্টকে ক্রুশের পথে চলতে হয়েছিল। মূল বিষয় হলো, তিনি যদিও তার কাঙ্ক্ষিত উত্তর পাননি, তথাপি তিনি ঈশ্বরের পথে নির্ভরশীল ছিলেন। আমাদেরকেও একইভাবে প্রার্থনা করতে হবে এবং ঈশ্বরের প্রতি এই নির্ভরশীলতায় স্থির থাকতে হবে।
কিন্তু দাদা, আমার তো মনে হচ্ছে এটা কোনো সহজ বিষয় নয়।
হ্যাঁ, এটা মোটেই খুব সহজ বিষয় নয়, এটা প্রকৃতই কঠিন হতে পারে। আবার অনেক ক্ষেত্রে প্রচণ্ড যন্ত্রণাদায়কও হয়, যেমন প্রভু যীশু খ্রিস্টের ক্ষেত্রে ঘটেছিল।
ঈশ্বর সবই জানেন, আর সেই জন্য অনেক ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত উত্তর আমাদের জন্য তার সর্বোত্তম বিষয় হয় না।
বাইবেল আমাদেরকে এই বিষয়টাই শিক্ষা দেয়।
ঈশ্বর কেন আমাদের প্রার্থনার উত্তর দেন না? দাদা, তুমি কি এই বিষয়ে আরও কিছু আমাদের বলবে?
নিশ্চয়ই পল, কিন্তু মনে করে দেখো, আমরা আগেই এই বিষয়ে আলোচনা করছিলাম। Jacob তার 4 অধ্যায় 2 পদে আমরা দেখেছি লেখা আছে, তোমরা অভিলাষ করিতেছ কিন্তু প্রাপ্ত হও না, তোমরা নরহত্যা ও ঈর্ষা করিতেছ কিন্তু পাইতে পারো না, তোমরা বিবাদ ও যুদ্ধ করিয়া থাকো, কিছু প্রাপ্ত হও না, কারণ তোমরা যাচনা করো না। এই পদটা বলে যে ঈশ্বর হয়তো সেই কারণেই আমাদের প্রার্থনার উত্তর অনেক ক্ষেত্রে দেন না, যে কারণে আমরা আমাদের সন্তানদের ভুল বিষয়ে চাওয়া প্রশ্রয় দিই না, কারণ তা তাদের জন্য হানিকারক। ঈশ্বর জানেন আমাদের জন্য কোনটা ঠিক। চাওয়ার সময় অনেক ক্ষেত্রেই হয়তো আমরা তা বুঝে উঠতে পারি না। সাময়িকভাবে মনে হয় এইটাই ঠিক, কিন্তু তার ফল হয়তো ভালো হবে না, তা একমাত্র ঈশ্বরই জানেন। এই কারণেই আমরা গত কয়েকটি অনুষ্ঠানে ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানোর বিষয়ে আলোচনা করছিলাম। এটা আমাদের ঈশ্বরের ইচ্ছা ও উদ্দেশ্যের প্রতি স্থির থাকতে সাহায্য করে।
দাদা, যখন বাইবেল আমাদেরকে প্রার্থনা করা এবং যাচনা করার জন্য উৎসাহিত করে, সেই জন্য এখন প্রশ্ন হলো, আমরা কি যাচনা করব?
এই প্রশ্নের উত্তর আমরা পাব ফিলিপীয় পুস্তকের 4 অধ্যায় 6-7 পদে। আপনার কাছে বাইবেল থাকলে আমার সঙ্গে খুলুন ফিলিপীয় পত্র তার 4 অধ্যায় 6-7 পদ। কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন Christ যীশুতে রক্ষা করিবে।
আমি খুব দুঃখিত যে আমাদের সময় প্রায় শেষ হয়ে আসছে। দাদা, তুমি কি আরও একবার আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যে আজকে আমরা কি কি বিষয়ে আলোচনা করলাম?
নিশ্চয়ই পল, অবশ্যই। প্রথমেই আমরা যে বিষয়ে আলোচনা করেছি, যারা যীশু Christ কে তাদের প্রভুরূপে স্বীকার করেছে তারা যাচনা করতে পারে। আমরা এই বিষয়ে আলোচনা করেছি যে কেন আমরা যাচনা করি না এবং ঈশ্বর অনেক সময় আমাদেরকে প্রার্থনার উত্তর দেন না। আমরা শিখেছি যে আমরা যে কোনো বিষয়ে প্রার্থনা করতে পারি, কিন্তু ঈশ্বরের সঙ্গে আমাদের প্রত্যেক দিনের বাইবেল অধ্যয়ন আমাদেরকে সেই সকল বিষয়ের জন্য প্রার্থনা করতে শেখায় যা ঈশ্বরকে সমাদর করে।
দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রকৃতই ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানোর জন্য আমাদের প্রয়োজন ও অনুরোধসমূহ তাকে জ্ঞাত করার বিষয়ে প্রকৃতই উৎসাহিত বোধ করছি। আমি আশা করি আমরা প্রত্যেকেই এই বিষয়টি আমাদের জীবনে প্রয়োগ করব। আসুন আমরা নিয়মিতভাবে ঈশ্বরের সঙ্গে সময় কাটাই আর নিয়মিত বাইবেল অধ্যয়ন করি। আজ এখানেই শেষ করতে হবে, কিন্তু তার আগে দাদা, তুমি যদি এই বিষয়ে আমাদের জন্য প্রার্থনা করো।
অবশ্যই আসুন প্রার্থনা করি। করুণাময় পিতা, ধন্যবাদ দিই প্রভু সুন্দর সময়ের জন্য। ধন্যবাদ দিই আরেকবার তোমার এই জীবন্ত বাক্যের সান্নিধ্যে আমাদেরকে এনেছিলে, এবং প্রভু বিশেষ করে ধন্যবাদ দিই আমাদের প্রত্যেক দর্শক বন্ধুর সঙ্গে তোমার এই জীবন্ত বাক্য দ্বারা তুমি কথা বলেছ। বিশেষ করে প্রার্থনা করি প্রভু, তোমার জীবন্ত বাক্যের এই অধ্যয়নে পিতা গো, যে বিষয় তুমি শেখালে আজকে, তোমার সঙ্গে সময় কাটানো, তোমার সান্নিধ্যে বৃদ্ধি পাওয়া, তোমার জীবন্ত বাক্যে বৃদ্ধি পাওয়া, তোমার পবিত্র পরাক্রমে আমাদের সেই প্রত্যেক দর্শক বন্ধুকে, তাদের পরিবার পরিজনকে এইভাবে বেড়ে উঠতে তুমি সাহায্য করো, যেন তোমার ইচ্ছা, উদ্দেশ্য, তোমার পরিকল্পনা আমাদের জীবনের জন্য যা সর্বোত্তম পিতা, সেই বিষয় উপলব্ধি করে আমরা তোমার গৌরব করতে পারি, সে প্রত্যেকে তোমার গৌরব করতে পারে। তোমার পবিত্র পরাক্রমে প্রত্যেক সঙ্গে সঙ্গে থাকো। বিশেষ করে প্রত্যেক পরিবারে সেই পুরুষকে যে দায়িত্ব দিয়েছো পিতা গো, তোমার জীবন্ত বাক্যের সান্নিধ্যে সেই দায়িত্ব তাদেরকে মনে রেখে সেই মতো চলার মধ্যে দিয়ে তোমার গৌরব করতে সাহায্য করো। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ গ্রহণ করো, আমেন।
আজ আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। বিশ্বাস করি যে এই অনুষ্ঠান আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে আপনি যোগাযোগ করবেন। ধন্যবাদ দিই আরেকটিবার। আজ অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।
আকাশ যেমন ছিল তেমনি আছে, আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে, চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে। মানুষের বেড়ে গেছে বড় অহংকার, মানুষ মানুষকে করে সংহার, ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ব্যভিচার পাপকে সঙ্গী করে জীবনে মৃত হয়ে আছে বেঁচে। আকাশ যেমন ছিল তেমনি আছে।
মত্ত মানুষ আজ রঙিন নেশায়, ঐশ জীবনকে ভুলে থাকে হায়। অর্থের লোভে আজ নানান পেশায়, পাগলের মতো সে নিজেকে জড়ায়। সময় এসেছে এখন মনকে ফেরাও, ওগো পথহারা তুমি হাতটি বাড়াও। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। মুক্তিদাতা তিনি পরিত্রাতা, এসেছেন সবার কাছে নিজেই যেচে। আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে। চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে।